আমি ভালোবাসি তোমাকে, আর তুমি ভালোবাসো কবিতা। আমি চাই তোমার কানের একেবারে কাছে গিয়ে ভালোবাসার একখানা তাজা স্লোগান দিতে, আর তুমি চাও সারাক্ষণ ভালোবাসার কাব্য শুনতে। তোমার ভালো লাগে নতুন কোনো কাব্যের উথাল পাথাল ছন্দ, আর আমার ভালো লাগে তোমার ভেজা চুলের মিষ্টি ওই গন্ধ। তুমি ভালোবাসো অবসরে কবিতার বই পড়তে, আর আমি ভালোবাসি সারাক্ষণ শুধু তোমায় দেখতে। তোমার ভালো লাগে নতুন কোনো কাব্যমালা, আর আমার ভালো লাগে তোমার পিঠের উপর গড়িয়ে পড়া লম্বা চুলের খেলা। বিকেলে তোমার ভালো লাগে কবিতার একখানি বই নিয়ে বসে পড়তে, আর আমার ভালো লাগে তোমার শাড়ির আঁচলখানির সবুজ ঘাসের উপর দিয়ে গড়িয়ে যাওয়া দেখতে। কাব্যিক রসিকতায় যখন হাসি ফুটে ওঠে তোমার ওই ওষ্ঠদ্বয়ে, আমার ইচ্ছে করে তখন আলতো করে অনামিকা বুলিয়ে দিতে। ক্লান্ত তুমি যখন ঘুমিয়ে পড়ো কবিতার বইখানি বুকে নিয়ে, শান্ত আমি চোখ মেলে রই অপলক দৃষ্টিতে তোমার দিকে চেয়ে। ভালোবাসা নয়, কবিতাই যেন আজ তোমার কাছে বেশি প্রিয়। প্রিয়তমা, তুমি জেনে নিও, কবিতা আমিও ভালোবাসি, তোমার চেয়ে বেশি কভু নয়।